সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, মিয়ানমারের রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকারের থেকেই আসতে হবে। এটি হতে হবে বৈধ প্রক্রিয়া অনুসরণ করে। করিডরের ব্যাপারে জাতীয় স্বার্থ দেখতে হবে। রোহিঙ্গাদের ফেরত যাওয়ার বিষয়ও এখানে যুক্ত আছে। পাশাপাশি শিগগিরই একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে এই সেনাপ্রধান। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যাপারে নিজের অবস্থান পুনর্ব্যক্ত করেন তিনি। এছাড়া জাতীয় নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় সশস্ত্র বাহিনীর সদস্যদের নিরলস ভূমিকা ও প্রতিশ্রুতির প্রশংসা করেন ওয়াকারুজ্জামান। সেনা কর্মকর্তাদের শৃঙ্খলা ও আনুগত্য বজায় রাখারও আহ্বান জানান তিনি। বুধবার সকালে সেনা কর্মকর্তাদের নিয়ে আয়োজিত এক সভায় সেনাবাহিনীর প্রধান এই দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। সংশ্লিষ্ট একাধিক সূত্র এ তথ্য জানা গেছে। তবে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আইএসপিআর কোনো মন্তব্য করবে না বলে সাফ জানিয়ে দেন এই সেনাপ্রধান। ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত এ সভায় ঢাকার বাইরের বিভিন্ন ইউনিটের কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত ছিলেন। বৈঠকে উপস্থিত সূত্রগুলো থেকে জানায়, অফিসার্স অ্যাড্রেসের প্রথমেই সেনাপ্রধান বক্তব্য রাখেন। এরপর বিভিন্ন ইউনিট থেকে যেসব কর্মকর্তা যুক্ত ছিলেন তাদের প্রশ্নের জবাব দিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধান বলেন, আগস্ট থেকে সেনাবাহিনীর ধারাবাহিক প্রচেষ্টা সত্ত্বেও কিছু মহল তাকে ও বাহিনীকে অন্যায্যভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। ওয়াকারুজ্জামান বলেন, সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর এমন কোনো কর্মকাণ্ডে বাংলাদেশ সেনাবাহিনী কখনো যুক্ত হবে না, কাউকে তা করতেও দেওয়া হবে না। এই বাস্তবতায় সব পর্যায়ের সেনা সদস্যকে নিরপেক্ষ থাকার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। আগামীতে নির্বাচনী দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশ দেন এই সেনাপ্রধান। জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করে যাব। সামনে ঈদ, মানুষ যেন নিরাপদে ঈদ উদযাপন করতে পারে তা নিশ্চিত করতে সহযোগিতা করতে হবে। বাংলাদেশ নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের বিষয়ে এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, এ বিষয়ে আমাদের সঙ্গে কথা বলা হয়নি, আমাদের কোনো মতামত নেওয়াও হয়নি। নির্যাতিতদের অধিকারের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়ানোর কথা বলেছেন সেনাপ্রধান। জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যের পর এক ঘণ্টা ব্যাপী প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়। একজন কর্মকর্তা বিভিন্ন অভিযোগে বরখাস্ত সেনা সদস্যদের অপরাধের বিষয়গুলি আইএসপিআরের মাধ্যমে প্রকাশ করার কথা জানান।
মব ভায়োলেন্সের সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি, জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড বিষয়ে জাতিসংঘের তথ্য অনুসন্ধান প্রতিবেদন, অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার সহ নানা প্রশ্নের উত্তর দেন সেনাপ্রধান। তিনি বলেন, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বন্দর নিয়ে এক প্রশ্নের উত্তরে জবাবে ওয়াকারুজ্জামান বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামতের প্রয়োজন হবে। এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত রাজনৈতিক সরকারের মাধ্যমে। সংস্কার নিয়ে করা প্রশ্নের জবাবে তিনি বলেন, কী সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এ বিষয়ে আমার কিছুই জানা নাই। মনিরুল ইসলাম, সংবাদ বাংলাদেশ।